আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে, আর এখান থেকে খুব সুন্দর একটা টপসের কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু ভাইয়াদের নিজস্ব ডিজাইনের, এগুলো মার্কেটে কিন্তু তোমরা পাবে না। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই বেবি পিঙ্ক কালারটি দিয়ে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে নেকের পোর্শনে র্যাফেল করা রয়েছে, যেখানে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা রয়েছে এবং এখানে কিন্তু টেকেন করা রয়েছে, দুই সাইডে টেকেন থাকবে। আর এটা কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা কাপড় হলো আপু শিফন, শিফন জর্জেট, Korean chiffon georgette.
ওকে, কাপড় থাকবে Korean chiffon জর্জেটের মধ্যে, আর এটা কিন্তু লেয়ারে কাজ থাকছে, নিচে কিন্তু ডাবল লেয়ার করা রয়েছে, এই যে এখানে কিন্তু ডাবল লেয়ার করা রয়েছে এবং সাথে কিন্তু র্যাফেলও পাচ্ছ।
জি,
এটা স্লিপেও কিন্তু খুব সুন্দর করে একটা ফিনিশিং রয়েছে, যে কাজের ফিনিশিং রয়েছে, খুবই নাইস কিন্তু এইটা। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই, এটার ব্যাক সাইডেও তোমরা প্লেন পাচ্ছ, নিচে কিন্তু র্যাফেল থাকবে, আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ম্যাচিং ইনার থাকবে। এটার বডি থাকবে কত ভাইয়া?
এটা লং হলো আপু 36, বডি সাইজ হলো 34, 38, 42।
ওকে, বডি থাকবে 34 থেকে 42, লং থাকবে 36। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু কালার প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট একটা দেখো ভিউয়ার্স, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে গ্লিটার অ্যাড করা রয়েছে, যেটা তোমরা যখন লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দিবে, খুবই জোস কিন্তু এই কালেকশনটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এটার উপরে কিন্তু সেম ভাবে গ্লিটার অ্যাড করা থাকবে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েলে যখন হাতে পাবে খুবই নাইস কিন্তু এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে বেঁধে নেওয়ার একটা স্টাইল রয়েছে এই যে। ওকে, প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 46, 34 থেকে 46, তাই না ভাইয়া?
34 থেকে 42 পর্যন্ত।
34 থেকে 42 পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইটার উপরে কিন্তু ডলার পাতির কাজ রয়েছে, আমি কাছ থেকে দেখিয়ে দিব। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে ডলার পাতির কাজ থাকবে। এটারও বডি থাকবে 34 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 36। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালার প্রিন্টটা চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস হলো আপু মাত্র 700 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে আপু full cash on delivery. Product হাতে পেয়ে টাকা দিয়ে তুলে নিবে, আগে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এ একটা থাকছে, এটাও কিন্তু একদম ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছে, একদম 3D স্টাইলের মধ্যে থাকবে। প্রাইস থাকবে সেম মাত্র 700 টাকা করে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে তারপরে কিন্তু টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একটা থাকছে হোয়াইটের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই সোভার। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো ভিউয়ার্স, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ডলার পাতির কাজ থাকবে, আর এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স না, আর হিউজ পরিমাণে কিন্তু ঘের পাচ্ছ, খুবই জোস একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
নেক্সট একটা থাকছে সিভিট কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। এটার উপরে কিন্তু গ্লিটার অ্যাড করা রয়েছে। যারা গ্লিটার পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো, আর যারা গ্লিটার পছন্দ করো না তাদের জন্য কিন্তু কালেকশন রয়েছে।
এই যে এটার মধ্যেও গ্লিটার আছে।
নেক্সট একটা থাকছে, ওয়াও খুবই নাইস কিন্তু। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হোলসেলে কয় পিস নিতে হবে ভাইয়া?
এটা হোলসেল মিনিমাম 12 পিস নিতে হবে।
ওকে, হোলসেলে 12 পিস নিলে কিন্তু প্রাইসটা কিছুটা কমে যাবে। নেক্সট একটা রয়েছে নেভি ব্লু কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে লেয়ারে কাজ পাচ্ছ। বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 36। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। কাপড় থাকবে কোরিয়ান শিফন জর্জেটের মধ্যে।
জি, Korean soft chiffon.
Okay, next আরেকটা দেখিয়ে দেবো ইয়েলো কালারের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছে, আর এতগুলো কালার এইগুলো কিন্তু বাইরে কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো বাঙ্গি কালারের মধ্যে, এটা তো সেম ভাবেই কাজ থাকছে, প্রাইসও সেম। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন পাবে। আর এটার উপরে কিন্তু গ্লিটার অ্যাড করা হয়েছে, এগুলো কিন্তু উঠে যাবে না, একদম সুন্দর করে কিন্তু বসানো আছে, সাথে কিন্তু টেকেন করা থাকবে। বডি থাকছে 34 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 36। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।